সাবেক যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্যার, তিনি আজকে আমি বলবো যে জাতির সামনে মিথ্যুক বলে প্রমাণিত হয়েছেন। মানে তাকে আজকে মিথ্যুক বলা হয়েছে এবং এই মিথ্যুক কথাটা কে বলেছে জানেন? বলেছেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ salauddin। মোহাম্মদ salauddinকে আপনারা সবাই চেনেন, তার তার সম্পর্কে নতুন করে আসলে বলার কোনো কিছুই নাই। এখন দেখেন যে এই যে আসিফ নজরুল স্যার, তাকে কেন মিথ্যাবাদী বলা হলো, তাকে কেন মিথ্যুক বলা হলো, এইটাও কিন্তু ওই বিশ্বকাপ কেন্দ্রিক ইস্যু। আপনারা সবাই জানেন যে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার প্রতিক্রিয়াতেই মূলত বাংলাদেশ সরকারের সিদ্ধান্তেই কিন্তু বাংলাদেশ এবারে বিশ্বকাপটা বা এবারে বিশ্বকাপে অংশ নিচ্ছে না। এখন দেখেন আসিফ নজরুল তিনি খেলোয়াড়দের সঙ্গে বৈঠক করেছিলেন, মানে যখন তিনি যুব ক্রীড়া উপদেষ্টা ছিলেন তখন একটা পর্যায়ে এসে তিনি খেলোয়াড়দের সঙ্গে তিনি একটা বৈঠক করলেন এবং সে বৈঠক করে আসার পরে তিনি কিন্তু গণমাধ্যমকে বললেন যে বাংলাদেশ দল যে এই বিশ্বকাপ খেলতে যাবে না, এটা কিন্তু সরকারের সিদ্ধান্ত। এরপরে তার যখন লাস্ট কর্মদিবস ছিল, মানে তিনি তো অন্তর্বর্তী সরকারের অংশ ছিলেন, সেখানে তিনি যুব ক্রীড়া উপদেষ্টা দায়িত্ব পালন করেছেন। তো তার যে লাস্ট কর্মদিবস ছিল সে সময় তিনি তখন কিন্তু এই দায়টা, মানে বাংলাদেশ যে বিশ্বকাপে অংশ নেয়নি এই দায়টা তখন তিনি মূলত দিলেন ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ডের উপরে। আপনি বলছেন যে একজন মানুষ যিনি সরকারের যুব ক্রীড়া উপদেষ্টা দায়িত্বে আছেন, তিনি একসময় বললেন, মানে তিনি একদিন বললেন যে এটা সরকারের সিদ্ধান্ত, আবার তিনি ইউটার্ন নিয়ে তার কথাটা চেঞ্জ করে তার লাস্ট কর্মদিবসে এসে বললেন যে এটা ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ডের সিদ্ধান্ত। ভাই, ক্রিকেটারদের তো মানে আপনারা যদি সবাই একটু খোঁজখবর নিয়ে দেখেন বা যারা বিশ্বকাপ বিশ্বকাপে বাংলাদেশ দলের অংশগ্রহণ থেকে শুরু করে অংশগ্রহণ না নেওয়া পর্যন্ত মাঝখানে যে সতেরো থেকে বিশ দিন সময়টা ছিল, আপনারা সবাই কিন্তু একটা জিনিস খুব ভালো মতো জানেন, সেটা হচ্ছে যে বাংলাদেশ বিশ্বকাপে অংশ নেবে কি নিবে না, কি সিদ্ধান্ত হবে, সবটাই কিন্তু সরকার নিয়েছে। এখানে খেলোয়াড়দের কিন্তু কোনো মতামতই নেওয়া হয়নি। খেলোয়াড়দেরকে কিন্তু একবার জিজ্ঞেসও করা হয়নি যে তোমরা আসলে কি চাও, তোমরা কি ভারতে বিশ্বকাপ খেলতে যাবে কি যাবে না। খেলোয়াড়দের যারা খেলবে তাদের কিন্তু কোনো মতামত নেওয়া হয়নি। ইভেন আপনি দেখেন যখন মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়া হলো, মানে মূলত আইপিএল কিন্তু ভারতের একটা ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্ট। এখন ওই টুর্নামেন্টে মুস্তাফিজুর রহমানকে যখন বাদ দেওয়া হলো, অবশ্যই দেশ এবং দেশের সম্মান সবার আগে, কিন্তু আপনাদের কাছ থেকে মনে হয় যে তাৎক্ষণিক যে প্রতিক্রিয়ায়, মানে বাংলাদেশ সরকার কেন তাৎক্ষণিকভাবে জানিয়ে দিবে যে আমরা ভারতে যাব না?
এইটা তো ধাপে ধাপে পর্যায়ক্রমে কিন্তু সিদ্ধান্তটা হবে। মুস্তাফিজকে বাদ দিল, ওকে, অবশ্যই এখানে বাংলাদেশকে অপমান করা হয়েছে, অসম্মান করা হয়েছে, কিন্তু সেটা তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড মোকাবেলা করবে, সেইটা কেন আপনার সরকারকে প্রথমে বলতে হবে? যদি এরকমটা হতো, বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে বিসিসিআই এবং আইসিসির সঙ্গে যোগাযোগ করা হতো, তাহলে পারে হয়তোবা একটা সময়ে গিয়ে যখন আমাদের লাস্ট সিদ্ধান্ত নিতে হবে, তখন হয়তোবা ক্রিকেট বোর্ড থেকে বলতে পারতো যে আমরা এবার সরকারের সঙ্গে আলোচনা করব, দেন সরকার যেটা বলবে সেটা হচ্ছে আমাদের সিদ্ধান্ত হবে। যে কাজটা পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু করেছে, তারা দেখেন তারা কিন্তু বাংলাদেশকে বলেছিল কি তোমাদের জন্য আমরা বিশ্বকাপ বিশ্বকাপে অংশ নাও নিতে পারি, কিন্তু আমরা আমাদের সরকারের সঙ্গে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত নিব। আপনাদের নিশ্চয় মনে আছে এইগুলা। তাহলে পারে প্রথমত হচ্ছে যে সরকারকে প্রথমেই কেন বলতে হবে যে আমরা ভারতে যাব না, আমরা ভারতে বিশ্বকাপ খেলবো না? তো সরকার যখন তাদের অবস্থানটা পরিষ্কার করে দেয়, সরকার যখন বলে দেয় যে আমরা ভারতে বিশ্বকাপ খেলতে যাব না, তখন আপনার কাছে কি মনে হয় যে কোনো ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ডের আসলেই কি সে অধিকারটুকু আছে বা সে ক্ষমতাটুকু কি আছে বলার, সে গার্ডসটুকু কি ছিল বা থাকে যে আমরা ভারতে বিশ্বকাপ খেলতে যাবো এই কথা বলার? এটা কিন্তু থাকে না। কারণ সরকার প্রথমেই বলে দিয়েছে আমরা ভারতে যাব না, একথা সরকার প্রথমে বলে দিয়েছে। আর একটা কথা হচ্ছে মাঝের সময়টা তো খেলোয়াড়দের কোনো মতামত নেওয়া হয়নি, তাহলে পরে আসিফ নজরুল স্যার তিনি কেন আসলে তার লাস্ট কর্মদিবসে এসে ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ডের উপরে দায়টা চাপিয়ে দিলেন? তারই প্রতিক্রিয়ায় দেখুন তিনি তো আর ক্ষমতায় নেই, যেহেতু এখন নির্বাচিত সরকার তারা ক্ষমতায় এসেছে, আসিফ নজরুল তার ক্ষমতাটা শেষ এখন। তো এই সময় এসে প্রথম কিন্তু এখন মুখ খুললেন মোহাম্মদ salauddin, জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ। এবং তিনি কিন্তু মানে একটা কথা দেখেন আসলেই সত্য যে আসিফ নজরুল তিনি দেশের সর্বোচ্চ যে বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার, তো তিনি তাকে আজকে কিন্তু সরাসরি মিথ্যাবাদী মিথ্যুক বলেছেন এবং মোহাম্মদ salauddin কথা বলেছেন তিনি কিভাবে মানে এই মিথ্যা কথা বলতে পারলেন বা তিনি কেন এভাবে মিথ্যা কথা বললেন। আর একটা কথা হচ্ছে যে মোহাম্মদ salauddin একথা বলেছেন যে দুইজন খেলোয়াড় তারা ট্রমার মধ্যে চলে গিয়েছিলেন। আপনারা বোঝেন যে খেলোয়াড়দের প্রত্যেকেরই কিন্তু স্বপ্ন থাকে, মানে বিশ্বকাপের মতো মেগা একটা টুর্নামেন্টে খেলার প্রত্যেক খেলোয়াড়ের কিন্তু স্বপ্ন থাকে। এখন যে পনেরো জন খেলোয়াড় যারা বিশ্বকাপের স্কোয়াডে ছিলেন তারাও কিন্তু একটা স্বপ্ন দেখছিলেন, কিন্তু তাদের সেই স্বপ্নটা আসলে ভঙ্গ করে দেওয়া হয়েছে। যদি খেলোয়াড়দের মতামত নেওয়াই হতো, আমি তো জানি যে পনেরো জন খেলোয়াড়ই তারা কিন্তু বলতেন তারা বিশ্বকাপটা খেলতে চান, কিন্তু খেলোয়াড়দের মতামতকে কোনো গুরুত্ব দেওয়া হয়নি। যে সিদ্ধান্ত নেওয়া সে সিদ্ধান্ত ক্রীড়া মন্ত্রণালয় তখন কিন্তু নিয়ে নিয়েছিল। তো আজকে মোহাম্মদ salauddin তিনি প্রকাশ্যে গণমাধ্যমের সামনে আসিফ নজরুল স্যারকে তিনি আজকে মিথ্যাবাদী মিথ্যুক বললেন।
আজকে কেবল সবেমাত্র কিন্তু শুরু, এরপর দেখবেন অন্যান্য যারা ক্রিকেটার আছেন সেই সব ক্রিকেটাররাও কিন্তু একে একে মুখ খুলবেন এবং প্রত্যেকেই কিন্তু দেখবেন যে আসিফ নজরুল স্যারকে কিভাবে ধুয়ে দেন, কিভাবে তার সমালোচনা করেন। এখন ক্রিকেট বোর্ড ক্রিকেটারদের যে সমালোচনা, এটা কি আসলে নিতে পারবেন আমাদের তৎকালীন সে সময়কার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল স্যার? কারণ তার কারণেই কিন্তু মূলত তার সিদ্ধান্তে কিন্তু বাংলাদেশ দলের এই বিশ্বকাপের মতো আইসিসি সর্বোচ্চ যে ইভেন্ট টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে কিন্তু খেলা হয়নি এবং প্রত্যেক খেলোয়াড় কিন্তু টুর্নামেন্টটা খেলার জন্য আসলে মুখিয়ে ছিলেন। তার মানে এখন কিন্তু খেলোয়াড় ক্রিকেট বোর্ড থেকে শুরু করে সবারই আসলে কাঠগড়ায় উঠবেন আসিফ নজরুল স্যার। তিনি এখন ব্যাপারটাকে কিভাবে ট্যাকেল দিবেন, তিনি তার ক্ষমতায় এখন নেই। যদি ক্ষমতায় থাকতো, মানে তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন তো খুবই স্বাভাবিক কেউ আসলে কথা বলতে পারতেন না বা কথা বলবেন না এই বিষয় নিয়ে, কিন্তু এখন যেহেতু ক্ষমতায় নেই, তো তিনি এখন কয়জনের মুখ বন্ধ করতে পারবেন সেটাই কিন্তু এখন দেখার বিষয়। বাট কথা হচ্ছে তাকে কিন্তু এখন এই ইস্যুতে বাংলাদেশ যে বিশ্বকাপটা খেলতে পারলো না, এই ইস্যুতে তাকে কিন্তু প্রতিনিয়তই আসলে কাঠগড়ায় তুলতে হবে। সেটা বাংলাদেশের যারা বাংলাদেশ ক্রিকেট দলকে ভালোবাসেন সেসব সমর্থকরা যেমন তাকে কাঠগড়ায় তুলবেন, ঠিক তেমনভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশের ক্রিকেটাররা প্রত্যেকেই কিন্তু আসিফ নজরুলকে এখন থেকে নিয়মিত দেখবেন যে কাঠগড়ায় তুলবেন। তার শুরুটা আজকে করলেন জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ salauddin.